অপরাজিতার দেওয়া ডিভোর্স পেপারে সই না করে শ্যামলীকে স্ত্রীর সম্মান দিল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেতকে কথা শোনাতে থাকে দাদু আর বলে, না অনি, তুমি যেটা করেছো সেটা ভুল করেছো। কেন করলে এমনটা বলো, কেন করলে? তুমি জানো না তুমি যেই কাজটা করেছো তাতে আখেরে ক্ষতি কিন্তু তোমারই হয়েছে। শ্যামলী আমাদের কত বড় বড় বিপদ থেকে বাঁচিয়েছে, শুধু একবার না, বারবার শ্যামলী আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আর সেই শ্যামলীকে তুমি ডিভোর্স দিতে পারলে? তোমার একবারও হাত কাঁপলো না? তখনই শ্যামলী বলে, না দাদু, স্যার এখনও সই করেনি, সই করে দিয়েছি আমি, কারণ আমার মনে হয়েছে আমার কারণে যদি স্যার কষ্টে থাকে তাহলে সেটা আমার কখনোই ভালো লাগবে না। আমি তখনও চেয়েছি স্যার ভালো থাকুক, আমি এখনও চাই স্যার ভালো থাকুক, স্যার সুস্থ থাকুক, স্যারের যাতে কোনো কষ্ট না হয়। তার জন্য যদি আমাকে স্যারকে ডিভোর্স দিতে হয় তাহলে আমি সেটাতেই রাজি, কিন্তু আমি চাই স্যার ভালো থাকুক। দাদু বলে, সত্যি শ্যামলী, তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই। তোমার মধ্যে এত এত ক্ষমা করার প্রবণতা রয়েছে যে কি বলবো, তুমি সবাইকে ক্ষমা করে দাও, এই গুণটা সবার থাকে না, কিন্তু তুমি ডিভোর্স দিও না। দাদুভাই, তুমি তো এখনও সই করোনি, আমরা বলছি শোনো, তুমি ডিভোর্স দিও না শ্যামলীকে। এর মধ্যেই অনিকেত বলে, দাদু আমি মানছি শ্যামলী আমাদের বারবার বিপদ থেকে বাঁচিয়েছে, কিন্তু আমি যখন শ্যামলীকে বিয়ে করেছিলাম তখন পরিস্থিতিটাই অন্যরকমের ছিল, আর আজ পরিস্থিতি বদলেছে। তাই আমার মনে হয় একটা মিথ্যে সম্পর্ককে বয়ে বেড়ানোর থেকে এরকমভাবে আমাদের ছাড়াছাড়ি হয়ে যাওয়াটাই ভালো। তখনই তৃষা বলে, আমার মনে হয় একদম ঠিক বলেছে দাদাভাই, যে কথাটা বলেছে সেটা সত্যি কথা। আর শ্যামলীর সাথে তো দাদাভাইয়ের কোনো সম্পর্কই নেই। কিন্তু তখনই দাদু বলে, সম্পর্ক কি সবসময় বাইরে থেকে দেখাতে হয় তৃষা? অন্তরের সম্পর্ক থাকে, যেটা তুমি বুঝতে পারছো না। আমাদের তো চুলগুলো পেকেছে, এমনি এমনি পাকেনি, অভিজ্ঞতার জন্যই পেকেছে। তাই আমরা জানি কি করলে কি হয়। এরপরেই সূর্য মনে মনে বলে, সত্যি অনির শ্যামলীকে ডিভোর্স দেওয়ার ইচ্ছে একদমই নেই, আর শ্যামলী তো সত্যি আমাদের বিপদ থেকে বাঁচিয়েছে। কি যে করে না অপরাজিতা, আমি সত্যি বুঝতে পারি না। এর মধ্যেই রোহিণী বলে, না না দাদাভাই, আমরা শ্যামলীকে কিছুতেই হারাতে পারবো না। শ্যামলী আর তোর ডিভোর্স হয়ে যাওয়া মানে তো শ্যামলীর এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, সেটা কখনো হতে পারে না। ও ঠাম্মি, তুমি কিছু বলো না। ঠাম্মি তখন বলে, বলছি তো, আমি বলছি যে দাদুভাই মন থেকে শ্যামলীকে ডিভোর্স দেয়নি, দাদুভাই চাপে পড়ে এই কাজটা করেছে। কি দাদুভাই, আমি ঠিক কথা বললাম তো? চুপ করে থেকো না, উত্তরটা দাও, কারণ তোমার উত্তরটা দেওয়াটা খুব দরকার। তুমি এইভাবে চুপ করে থাকলে কিন্তু সলিউশন হবে না। তখনই শ্যামলী বলে, স্যার আমাকে তো অন্তত জোর করেনি, আমি স্যারকে নিজের ইচ্ছাতেই ডিভোর্স পেপারে সই করে দিয়েছি। এরপরেও আর তোমরা স্যারকে বকো না গো, আমার নিজেরই খুব খারাপ লাগছে। অনিকেত চুপ করে রয়েছে। এরপর প্রিয়া দিদি বলে, আমরা তোকে ছাড়বো না শ্যামলীদি। এরপরে যখন কোর্ট ফোর্ট যাই থাকুক না কেন, কোর্টে যখন কেসটা উঠবে তার আগেই সব কিছু আমরা একদম ঠিক করে দেব। প্রতিম তখন বলে, ঠিক কথা, আমরা শ্যামলীকে এত সহজে যেতে দেবো না এই বাড়ি থেকে, কিছুতেই না, শ্যামলী কোনোভাবেই যাবে না। আর এটা নিয়ে প্রচণ্ড রেগে যায় অপরাজিতা। মনে মনে বলতে থাকে, এদের বারবারন্তটা আর মেনে নেওয়া যাচ্ছে না, কেন যে এই সমস্ত জিনিসগুলো করছে কে জানে। এর মধ্যেই অনিকেত ঘরে চলে যায়। তখনই চলে গেছে অপরাজিতা আর বলে, দেখ অনি, তুই যদি এরকমভাবে ভেঙে পড়িস তাহলে কি করে হবে? তুই একটু এবারে অন্তত নড়ে চড়ে বস। শ্যামলী দাদুকে মনে মনে বলতে থাকে, দাদু, শ্যামলী জোর করে কিছু আটকে রাখায় বিশ্বাসী না, শ্যামলী ভালোবেসে সব কিছু আপন করতে জানে। শ্যামলীকে যদি কেউ ভালোবাসা দেয় তবেই শ্যামলী থাকে, জোর করে শ্যামলীকে আটকে রাখা যায় না, আর শ্যামলীও কাউকে জোর করে আটকে রাখে না। এরপর অনিকেত বলে, মামুনি প্লিজ আমাকে একটু একা থাকতে দেবে? অপরাজিতা বলে, অনি তুই আমার কথাটা শোন, তুই যেটা করছিস সেটা কিন্তু ভুল করছিস, তুই কেন বুঝতে পারছিস না বলতো? যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। তুই শ্যামলীকে এখনও ডিভোর্স দিসনি, তুই ডিভোর্স পেপারে সইই করিসনি, তুই সইটা করে দে। অনিকেত বলে, সই করার সময় তো পাল্টে যাচ্ছে না, আর ও যখন সই করে দিয়েছে তাহলে আমিও সই করে দিতে পারি, একটুখানি সময় তো লাগবে, মেন কাজটা তো হয়ে গেছে, তাই না মামুনি? এরপর অনিকেতকে ভোলানোর চেষ্টা করে অপরাজিতা আর বলে, অনি তোর মনে আছে ছোটোবেলায় তুই আমাকে কত ভালোবাসতিস, সব সময় আমার কাছে থাকতিস, আর আজকে তুই কতটা বদলে গেছিস, এই অনিকে তো আমি চিনতেই পারছি না। অনি তখন বলে, না মামুনি না, আমি বদলে যাইনি, বরং আমি একদম ঠিক আছি, কিন্তু তোমার কোথাও একটা শ্যামলীকে চিনতে ভুল হচ্ছে, সেই জন্যই বলছি। তখনই সূর্য বলে, আবার আবার জোর করছে, কি করে যে আমি অপরাজিতাকে বোঝাই বুঝতে পারছি না। এরপর জোর করতে থাকে আর অনিকেত কিছুতেই সই করবে না বলে ঠিক করে, তবু অপরাজিতা জোর করতে থাকে। এরপর সূর্য বুঝতে পারে। সূর্য তখন অনিকেতকে ফোন করে বলে, অনি আমি এখন বাড়িতে নেই আর অফিসেও যেতে পারবো না, অফিসে দুজন এসেছে, কি মানে কথা বলতে চায়, ওদের সাথে কথা বলে ডিলটা ফাইনাল করে নে। তখনই অনিকেত বলে, ঠিক আছে বাবা আমি এক্ষুনি যাচ্ছি। এরপর সূর্য বলে, তাড়াতাড়ি, হ্যাঁ দেরি করিস না। এরপরই শ্যামলী অপেক্ষা করছে তাদেরকে নিয়ে, আর অনিকেত বলে, মামুনি আমি এক্ষুনি আসছি, বাবা বললো অফিসে দুজন মানুষ এসেছে, কথা বলবে, কি ডিল ফাইনাল করা হবে, আমি যাচ্ছি। অপরাজিতা বলে, আরে সই করতে 1 সেকেন্ড লাগবে, সইটা করে দে। কিন্তু অনিকেত সই করে না, না করেই চলে যায়। আর মনে মনে বলতে থাকে, যাক বাবা এবারের মতন তো বেঁচে গেলাম, কিন্তু একবার তো সই আমায় করতেই হবে, কি করবো তখন আমি, কিন্তু আগে যাই ওদেরকে সামলে আসি। এরপর দুজন এসেছে যাদের বাড়ি শ্রাদ্ধের কাজ আছে। এরপর তারা বলে, এই তো অনিকেত বাবু আপনি চলে এসেছেন, ম্যাডামের সাথে আমরা কথা বলছিলাম, ম্যাডাম বারবার বলছে স্যার আসুক তারপর ঠিক হবে। দেখুন আমাদের কিন্তু সব কিছু ঠিকই হয়ে গেছে, আমরা 3 রকমের মাছও সিলেক্ট করেছি, এবারে শৈশব যা যা আছে করে নিন, কারণ আমাদেরকে আবার নেমন্তন্ন করতে বেরোতে হবে। এরপর অনিকেত বলে, হ্যাঁ এখানে সই করে দিন। এরপর সই করে দেয়, তারাও চলে যায়। তখনই অনিকেত বলে, শ্যামলী এটা একটা সাধারণ ব্যাপার, এই দায়িত্বটা তো আপনি সামলে নিলেই পারতেন। শ্যামলী বলে, আসলে স্যার আমি এখন বুঝতে পারছি না যে আমার কতটুকু কাজ করার মানে অধিকার আছে, কতটুকু নেই, আসলে অযোগ্য বলে প্রমাণিত হয়েছি তো তাই। এই বলেই শ্যামলী চলে যায়। অনিকেত বুঝতে পারে যে শ্যামলীর খারাপ লাগছে, কিন্তু তবুও কিছু করার নেই। অনিকেত চুপ করে বসে রয়েছে। এরপর শ্যামলী অনিকেতের জন্য খাবার বেড়ে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে অপালা আর অপরাজিতা বলে, কি ব্যাপার, তুমি খাবার কোথায় নিয়ে যাচ্ছ? শ্যামলী বলে, আমি স্যারের জন্য খাবার নিয়ে যাচ্ছি, স্যারের মুখটা একদম শুকিয়ে গেছে, সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি। তখনই অপরাজিতা বলে, অনি আমার ছেলে, আমিও যত্নার্থী করব। তখন শ্যামলী বলে, হতেই পারে স্যার আপনার ছেলে, আপনি অবশ্যই যত্নার্থী করবেন, কিন্তু এক্ষেত্রে আমি হলাম স্যারের বউ, অন্তত জানি 6টা মাস আমি স্যারের আশেপাশেই থাকতে পারি আর বউ হিসেবেই থাকতে পারি। তাই ম্যাডাম আপনি আমাকে চাইলেও দূরে সরাতে পারবেন না। আমি আপাতত স্যারের জন্য খাবারটা নিয়ে যাই, কারণ স্যার না খেয়ে থাকলে আমার খুব একটা ভালো লাগবে না। এই বলেই অনিকেতের জন্য খাবার নিয়ে চলে যায়। আর তখনই অপালা বলে, দেখলে বৌদি দেখলে, এই মেয়েটার সাহস দিন দিন বেড়েই চলেছে, কাউকে তোয়াক্কা করে না, ঠিক অনির জন্য খাবার নিয়ে চলে গেল। আর এরপরে অনির জন্য খাবার নিয়ে এসেছে শ্যামলী আর বলে, স্যার খাবারটা খেয়ে নিন, আর আপনার মুখটা শুকিয়ে গেছে। অনিকেত বলে, আপনি কি করে বুঝলেন আমার এখন খিদে পেয়েছিল? শ্যামলী বলে, এটুকু যদি বুঝতে না পারলাম তাহলে আর কি করে এই বাড়ির বউ হলাম, তাই না? যদিও আর 6 মাস পরে এই বাড়ির বউ আমি থাকবো না, কিন্তু এখন তো আছে, আপনি খেয়ে নিন। অনিকেত বলে, শ্যামলী আপনি সত্যি অনেক বড় মনের অধিকারী জানেন তো। শ্যামলী তখন বলে, স্যার আমি এসব কিছু জানি না, শুধু আমি এটুকু জানি মানুষ না খেয়ে থাকলে তাকে খাওয়াতে হয়, আপনি খেয়ে নিন স্যার। ডিভোর্সটা স্যার আমি আমার নিজের ইচ্ছাতেই দিয়েছি, এই বাড়ি থেকে কখন কবে চলে যাব সেটাও আমার নিজের ইচ্ছাতেই। এরপর অনিকেত বলে, প্লিজ শ্যামলী এসব কথা বলবেন না, এসব শোনাও পাপ। আপনি সারা জীবন জেনে রাখবেন আমি হলাম আপনার শুভানুধ্যায়ী। আপনার যখন কোনো ব্যাপারে যে কোনো ব্যাপারে যদি হেল্প লাগে আপনি কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই আপনাকে সেই কাজে আপনাকে সাহায্য করব। শ্যামলী বলে, জানি না কোনো কাজে হেল্প লাগবে কি না, তবু এখন তো লাগবে না, আপনি খেয়ে নিন। শ্যামলীর আনা খাবার অনিকেত খেতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, শ্যামলীর সাথে আমি চরম অন্যায় করেছি, ওকে আমার স্ত্রীর সম্মান দিয়ে বাড়িতে রাখার কথা ছিল, আর আমি কি করলাম এটা, আমি ওকে এতটা কষ্ট দিলাম। আর বলেই নিজে কষ্ট পেতে থাকে অনিকেত।